আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মোহাম্মদ জসিম মোল্লা মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোনীত হওয়ায় ফুলেল শুভেচ্ছা। নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোনীত হওয়ায় মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও জনপ্রিয় টেলিভিশন চ্যানেল দেশ আমার টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট রাজনৈতিক ও সামাজিক সংগঠক মোহাম্মদ জসিম মোল্লাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। শনিবার বেলা বারো ঘটিকায় মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাব মিলনায়তনে ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং আনন্দে সবাইকে মিষ্টিমুখ করানো হয়। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম কামাল, সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মকবিল হোসেন, দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন সাইমন, প্রকাশনা সম্পাদক দেওয়ান রহমতুল্লাহ, কার্যকরী সদস্য আবুল কালাম, সদস্য আব্দুল হামিদ, নাসির উদ্দিন ও দেশ আমার টেলিভিশনের জিতু মণ্ডল এবং আদিল আহমেদ রাইয়ান। এর পূর্বে শ্রীনগর উপজেলা ও সিরাজদিখান উপজেলার নারী ও শিশু অধিকার ফোরাম, শ্রমিক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, জিয়া মঞ্চ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন তাকে ফুলের শুভেচ্ছা জানান।